আসসালামু আলাইকুম। দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অশেষ কৃতজ্ঞতা জানিয়ে আমার আজকের ভিডিওটি শুরু করছি। আজ আমি তৈরি করে দেখাবো কিভাবে পারফেক্ট উপায়ে খুব সহজে ফালুদা তৈরি করা যায়। তো চলুন দেরি না করে শুরু করা যাক। ফালুদা তৈরি করার জন্য আমি প্রথমে 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। এখন এই দুধটাকে আমি ভালো করে জাল করে নিব, বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর আমি এই ফালুদাটা রান্না করব হচ্ছে যে রাঁধুনির ফালুদা মিক্স পাওয়া যায় এটা দিয়ে। খুবই অল্প সময়ে এই রেডি মিক্স ফালুদার সাহায্যে খুব সহজেই কিন্তু ফালুদাটা তৈরি করে নেওয়া যায়। তো এর মধ্যে সব উপকরণগুলোই পরিমাপ মতো দেওয়া আছে। এখানে দুইটা জেলির প্যাকেট দেওয়া আছে। এটার ভিতরে কি কি উপাদান আছে সব কিছুই কিন্তু এর গায়ে লেখা আছে। আর কিভাবে রান্না করতে হবে, জেলি প্রস্তুত করতে হবে সবই কিন্তু দেওয়া আছে। তো এখানে জেলি প্রস্তুত করার জন্য আমি ছোট্ট একটা বাটিতে 200 মিলির মতো পানি নিয়ে নিয়েছি। তবে প্যাকেটের গায়ে কিন্তু 250 মিলি লেখা আছে। আমি আগেও রান্না করেছি। তো পানি 250 গ্রাম দিলে কিন্তু জেলিটা ঠিকঠাক মতো বসে না, এজন্য এবার আমি একটু কম পানি দিয়েছি। ছোট্ট একটা কাপে 200 মিলির মতো হবে। তো আমি আরেকটা চুলায় জাল করার জন্য বসিয়ে দিয়েছি। এটা একটু বলক উঠলে 2-3 মিনিট রান্না করার পরে আমি ওটা নামিয়ে নিব। তো তার মধ্যেই কিন্তু আমি যে নুডলস, তারপরে সাবুদানা, চিনি সব কিছু মিশ্রণের একটা যে প্যাকেট ছিল সেটাই দুধের মধ্যে দিয়ে দিলাম। তবে এখানে কিন্তু এক্সট্রা কোনো চিনি বা কোনো কিছু দেওয়ার প্রয়োজন নাই, এখানে কিন্তু সব কিছুই পরিমাপ মতো দেওয়া আছে, সেজন্য তো আর বাড়তি কোনো কিছুই দেওয়ার প্রয়োজন নাই। এদিকে হচ্ছে আমি জেলিটা তৈরি করে নিচ্ছি। জেলিতে বলক উঠে গেছে। তো এখন আমি হচ্ছে জেলিটাকে নামিয়ে নিব। এটা 2 থেকে 3 মিনিট জাল করলেই জেলিটা রেডি হয়ে যাবে। তো এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি, একটা বাটিতে ঠান্ডা করার জন্য রেখে দিব। তো এইভাবে করে আমি গ্রিন কালারের যে জেলির প্যাকেটটা আছে সেই প্যাকেটটাও আবার রান্না করে নিব। এখন এই যে আমি আরেক কাপ পানি দিয়ে দিচ্ছি। আমার কাপটা ছোট, এই জন্য হচ্ছে পানি একটু কম ধরে, 250 মিলি ধরবে না, 200 বা তার থেকে একটু কম হবে। তো সেজন্যই 250 গ্রাম পানি দিলে কিন্তু এটা জেলিটা ঠিকঠাক মতো জমবে না। এখন আমি দুধটাকে আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি। তবে যে কোনো মিষ্টি খাবারে আমি একটু লবণ খেতে পছন্দ করি, তাই একটু লবণ দিয়ে দিলাম। আর এখানে কোনো কিছুই দেওয়ার প্রয়োজন নাই, যেহেতু প্যাকেটের মধ্যে সব কিছুই দেওয়া আছে, পরিমাণ মতো চিনি, পরিমাণ মতো তারপরে কিশমিশ দেওয়া আছে, আরও বাদাম দেওয়া আছে, এই জন্য আর তেমন কিছুই দেওয়ার প্রয়োজন নেই। এদিকে আমার গ্রিন কালারের যে জেলিটা, এটাও প্রায় বলক উঠে গিয়েছে, এটাও আমি নামিয়ে নিয়েছি। এখন দেখেন এটা ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম, 10 মিনিটের মধ্যে জেলিটা সুন্দর মতো জমে গিয়েছে। তো এটা ধরে আমি এখন ফ্রিজে রেখে দিব।
আর একটু চাকুর সাহায্যে ফ্রিজ থেকে বের করে এই তো কেটে নিচ্ছি, যাতে আমার পরিবেশন করার সময় এটা প্লেটের উপরে দিতে অনেক সুবিধা হয়, সেই জন্যই। লালটা কাটা হয়ে গেলে তারপরে আমি গ্রিন কালারের যে জেলিটা ছিল সেটাও কেটে নেব সুন্দর করে। যদিও এখান থেকে আমার ছেলে আর মেয়ে জেলি উঠিয়ে খেয়ে ফেলেছে অনেকটুকুই। তো তারপরে আমি একটা বাটিতে নিয়ে নিলাম জেলিটা। এখন হচ্ছে আমার যে নুডলস আর সাবুদানার যে মিশ্রণটা ছিল সেটাও অনেকটাই গাঢ় হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে নিব। তো আমি একটা বাটিতে এটা নামিয়ে নিলাম। তারপরে আমি উপরে কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম। আর অন্যদিকে আমি সব ফল যেমন আনার, তারপরে আপেল, খেজুর, আঙ্গুর, তারপরে এই সব কিছু ছোট ছোট করে কেটে রেডি করে নিয়েছি। এটা দিয়ে আমি পরিবেশন করার জন্যই সব কিছু রেডি করে নিয়েছি। সাবুদানার মিশ্রণটা ঠান্ডা হয়ে গেলে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন ফ্রিজ থেকে বের করে এখন হচ্ছে আমি এটাকে ডেকোরেশন করে নিব। এখন আমি জেলি দিয়ে দিচ্ছি একটু একটু করে। আমি সব সম্পূর্ণ জেলি দিলাম না, অল্প করে একটু পরিবেশনের জন্য দিচ্ছি। পরে যার যার লাগবে সেটা প্রয়োজন মতো নিয়ে নেবে। এখন আমি আনার দিয়ে দিলাম, তারপরে আপেল কুচি কুচি করেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এখন আমি আঙ্গুর দিয়ে দিলাম। আমি সব উপকরণগুলোই অল্প অল্প করে দিয়েছি। আর যখন যার একটু বেশি করে প্রয়োজন হবে নিতে, সেই আরেকটু করে নিয়ে নিবে। তারপরে আমি হচ্ছে খেজুর ছোট ছোট করে কেটে রেখেছিলাম, খেজুরও উপর দিয়ে ছড়িয়ে দিলাম। তো দেখতে কিন্তু অনেকটাই লোভনীয় মনে হচ্ছে। এখন আমি হচ্ছে রুহ আফজা আছে ওটাই দিয়ে দিব এটার উপর দিয়ে, দেখতে সুন্দর লাগবে। আর খাওয়ার সময় কিন্তু একটা অনেক সুন্দর ফ্লেভারও আসবে। তো তারপরে আমি হচ্ছে আইসক্রিম দিয়ে দিচ্ছি। আর এই আইসক্রিম দিলে কিন্তু ফালুদার টেস্টটা আরও অনেক গুণ বেড়ে যায়। অবশ্যই আপনারা ট্রাই করবেন ফালুদা রান্না করলে আইসক্রিমটা দিয়ে তারপরে পরিবেশন করার। তারপরে আমি একটু উপরে খেজুর দিয়ে দিলাম, জাস্ট ফর শো, দেখার সৌন্দর্যের কারণে। এখন আমি একটু বাটিতে উঠিয়ে নিচ্ছি, Alif যেহেতু খাবে। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আশা করি কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে পাশে থাকবেন। সবাইকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।